এটা হচ্ছে জাতমান ব্রাহামা জাতের একটা গরু ভাইয়া।
হোয়াইট ব্রাহ্মা এটা।
জি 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 ভাইয়া, এটা হচ্ছে ব্রাহামা জাতের একটা গরু। আসলে ওইটা সাদা, এটা লাল পাইছি ভাইয়া। এটা হচ্ছে ভাইয়া ব্রাহামার ক্রস। আসলে এটা ব্রাহামার ক্রস বলতে গেলে আসলে এটা হচ্ছে কান, মাথা, আপনার সামনের সাইডটা, এগুলো ব্রাহামার একটা পার্সেন্টেজ পাইছে। তো সাইওয়াল ব্রাহামার একটা ক্রস একটা গরু, বিলাক।
আচ্ছা আচ্ছা, মানে ক্রস টাইপের একটা গরু, ব্ল্যাক কালারের গরুটা।
জি জি কি বাংলাদেশ চ্যালেঞ্জ, এটা যে দামটা বলে দিব এই দামে কোথাও গরু পাবে না।
আচ্ছা
এটা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলেও এই দামে যদি এই গরু কেউ দিতে পারে, এটা চ্যালেঞ্জ ভাইয়া। আসলে না, এই দামে এই গরু কেউই দিতে পারবে না।
আচ্ছা, মানে এই দামে এই গরু পাওয়া যাবে না।
একদম চ্যালেঞ্জে একটা গরু দিলাম, এই দুইটা জোড়া।
আচ্ছা
যদি কোনো দর্শক ভাই নিতে চায় এই জোড়াটা নিতে পারবে।
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
জি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে বা দর্শক ভাইদের উদ্দেশ্যে অনেক আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
আচ্ছা, খামার দেখলাম আজকেও বেশ কিছু গরু বাছুর কালেকশন করছেন।
জি আসলে করছি, বেশ কিছু ভালো ভালো গরু কালেকশন করছি।
আচ্ছা, তো আজকে কি কি জাতমান কোয়ালিটি গরু আমরা দেখতে পারবো?
আজকে ব্রাহ্মা আছে, আপনার শাহিওয়াল হবে, নেপালি ক্রস আছে।
হুম আচ্ছা, বিভিন্ন জাতের গরু নিয়ে আসছেন।
জি জি বিভিন্ন জাতের গরু।
আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার পরিচয় মোহাম্মদ রাতুল হাসান, আর পাবনা জেলা, ঈশ্বরদী থানা, ঈশ্বরদী সদর হাসপাতালের সামনেই আমার খামারটা।
হুম আচ্ছা, কেউ যদি আসে যে বাস্তবে এসে গরুগুলো সরজমিনে এসে দেখে নেওয়ার সুযোগ সবসময় থাকবে।
জি জি অবশ্যই সরজমিনে আসবে।
হুম
আর একটাই কথা দর্শক ভাইয়ের উদ্দেশ্যে, যেই গরু নেন আসলে সরাসরি খামারে আসতে হবে, দেখতে হবে।
হুম
কেননা আমাদের অনলাইন বিজনেসটা আসলে যেমন হয়ে গেছে যে অনেকেই বলে যে ভাইয়া আসলেও খামার আছে কি না আছে।
হুম
তো এই জন্য আমার কথা হচ্ছে ভাইয়া যেই আসুক আমার সরাসরি খামারে আসবে, দেখবে, শুনবে, ভালো লাগলে গরু নিবে, না হলে নেওয়া লাগবে না।
সরজমিনে দেখে নেওয়াই ভালো।
জি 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 জি
আজকে তারিখ ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল। চলন গরু এক এক করে দেখাই।
জি ইনশাল্লাহ চলেন দেখাই।
ভাই আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ মায়াবী একটা মায়াবী একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, একদম সাদা ধবধবে রঙের। কি যত্মান কোয়ালিটি গরু এটা?
জি ভাইয়া, এটা হচ্ছে জাতমান ব্রাহামা জাতের একটা গরু ভাইয়া।
হোয়াইট ব্রাহ্মা এটা।
জি জি।
আচ্ছা, বয়স কেমন বাচ্চাটার?
বাচ্চাটার বয়স হচ্ছে আপনার দশ এগারো মাস।
দশ থেকে এগারো মাস।
জি জি
খানা দানা হচ্ছে কেমন আছে গরুটার?
জি আলহামদুলিল্লাহ, খানা দানা রুচি। আসলে ভাইয়া বাচ্চাটার এখনই যে গরুটা আছে দেখলে বোঝা যাবে পা এখনই হচ্ছে হাতির মতন মোটা মোটা পা ভাইয়া।
আচ্ছা, হাত পা গুলো মোটা মোটা, উঁচা লম্বা আছে গরুটা।
জি জি উঁচা লম্বা, যে কানের লুক, মাথার লুক, এটা মাশাআল্লাহ।
আচ্ছা, মানে সবকিছু হিসাব করলে একজন শৌখিন ক্রেতাও চাইলে নিতে পারবে, খামারি ভাইরাও চাইলে নিতে পারবে।
জি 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 নিতে পারবে। আসলে এই গরুগুলো তো শৌখিন ভাবেই রাখার মতন একটা গরু। আসলে যে কোনো ক্রেতা ভাই যদি শৌখিন ভাবে রাখতে চায় ইনশাল্লাহ আপনার ছাব্বিশ সাতাশে ইনশাল্লাহ দেখার মতন গরু হবে।
আচ্ছা, ওটা বড় মাপের গরু তৈরি করতে পারবে।
জি জি জি।
আচ্ছা, ভিডিওর সিরিয়ালের এক নম্বরে গরু, এটা নিলে কয় টাকা দাম রাখবেন?
এটা হচ্ছে দুই লাখ পনেরো হাজার রাখা যাবে।
দুই লক্ষ পনেরো, দাম দর আলোচনা করে নিতে পারবে।
জি, আসলে আমরা তো সেভাবে দাম চাই না, অল্প কিছু দেখা যাবে।
হ্যাঁ, কম বেশি করে দেওয়া যাবে।
জি জি।
পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা আবার লাল আসছে, একদম লাল টকটকে, ঝুল কম্বলে ভালো। এটা কি জাতের?
জি ভাই, এটা হচ্ছে ব্রাহামা জাতের একটা গরু। আসলে ওইটা সাদা, এটা লাল পাইছি ভাইয়া। এটা এইটার পা ওই সেম পা, আসলে জোড়া করছে। এই দুইটা যদি কোনো দর্শক ভাই নিতে চাই জোড়া ভাবে নিতে পারবে, আবার কোনো দর্শক ভাই যদি সিঙ্গেলে নিতে চায় সিঙ্গেলেও নিতে পারবে।
আচ্ছা, মানে জোড়া আকারেও নিতে পারবে, সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবে।
জি জি।
এটার বয়স কম আছে?
এটার বয়সও আছে হচ্ছে আপনার অমনই হবে এগারো সাড়ে এগারো মাস।
আচ্ছা, মানে দুইটা মোটামুটি সেম সেম বয়সেরই,
জি জি, সেম বয়স, সেম হাইট টাইট, একে অবিকল দেখতে সেম,
গঠন প্রণালী একই রকম, কালারে দুইটা দুই রকম।
কালারের দুইটা ভিন্ন রকম।
এটা কয় টাকা দাম রাখবেন?
এইটা হচ্ছে দুই লাখ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা। এক এবং দুই কেউ চাইলে কথাবার্তা আলোচনার মাধ্যমে গরু দুটো নিতে পারবে।
জি ইনশাল্লাহ নিতে পারবে।
পাশে আজকে ভিডিও সিরিয়ালের তিন নাম্বার যেটা নিয়ে আসছেন, একদম কালো কুচকুচে একটা গরু আমরা দেখতে পাচ্ছি। কি জাতমান কোয়ালিটি এটা?
জি, ওইটা হচ্ছে আসলে এই গরুটা হচ্ছে সাইওয়াল জাতের একটা হান্ড্রেড যে সাইওয়াল, সাইওয়াল জাত, বিলাক সাইওয়াল।
ব্ল্যাক শাহিওয়াল। আচ্ছা, একদম কালো রঙের একটা গরু। গরুটার বয়সটা কেমন আছে?
গরুটার বয়স হচ্ছে আঠারো কি হচ্ছে সতেরো আঠারো এমনই প্লাস মাইনাস হবে।
সতেরো থেকে আঠারো মাস। সামনে যদি ছাব্বিশ কোরবানিতে তৈরি করতে চায় তৈরি করতে পারবে।
জি অবশ্যই করতে পারবে। এখন তো এগুলো বাচ্চা জালি গরু আছে, আসলে এগুলো সামনে বছরে বা তার পরের বছরে রাখলে ইনশাল্লাহ দেখার মতন সৌন্দর্য একটা গরু হবে।
আচ্ছা, সামনের একটা ভালো ভবিষ্যৎ আছে, ক্রেতারা চাইলে গরুগুলো দেখে সিদ্ধান্ত নিতে পারবে।
জি নিতে পারবে।
গরু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে, খানা দানায় কোনো কমতি নেই।
জি ইনশাল্লাহ। না না, খানা দানায় কমতি নাই। আসলে গরু দেখলে বোঝা যায় যে খানা দানায় কমতি আছে কিনা। যদি খানাই না খায় তাহলে তো পেট টেট খালি হয়ে থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা নিলে কয় টাকা দাম রাখবেন?
এইটা হচ্ছে আপনার দুই লাখ আঠারো হাজার টাকা।
দুই লক্ষ আঠারো হাজার টাকা। দৈনিক স্ক্রিনে নাম্বার আছে, কথা বলে নিতে পারবে।
জি ইনশাল্লাহ নিতে পারবে।
পাশে সিরিয়ালের চার নাম্বার যে গরুটা নিয়েছেন, এটাও একদম কালো কুচকুচে রঙের। এটা কি জাতের গরু?
এটা হচ্ছে ভাইয়া ব্রাহ্মার ক্রস। আসলে এটা ব্রাহ্মার ক্রস বলতে গেলে আসলে এটা হচ্ছে কান, মাথা, আপনার সামনের সাইডটা, এগুলো ব্রাহ্মার একটা পার্সেন্টেজ পাইছে। তো সাইওয়াল ব্রাহ্মার একটা ক্রস একটা গরু, বিলাক।
আচ্ছা আচ্ছা, মানে ক্রস টাইপের একটা গরু, ব্ল্যাক কালারের গরুটা।
জি জি
আচ্ছা, এটা কি আগেরটার মতোই বয়স হয়েছে?
জি, আগেরটার মতনই বয়স হয়েছে। এইটাও আমি জোড়া বানাইছি, যদি কোনো দর্শক ভাই নিতে চাই তাহলে এটাও জোড়া ভাবে নিতে পারবে। আসলে জোড়াটা রাখলে খুবই ভালো হবে, শৌখিন কোনো দর্শক ভাই যদি রাখতে চাই জোড়া রাখতে পারবে, সিঙ্গেলেও নিতে পারবে।
একই রকম সিমিলার কালার, কেউ চাইলে একসাথে নিতে পারে। এটা সিঙ্গেল কয় টাকা দাম রাখবেন?
এটা সিঙ্গেলে রাখা যাবে হচ্ছে আপনার দুই লাখ বাইশ হাজার টাকা।
দুই লক্ষ বাইশ হাজার টাকা। আচ্ছা, আর তিন চার জোড়া নিলে কয় টাকা দাম রাখবেন?
যদি কোনো দর্শক ভাই এই জোড়াটা নিতে চায়, আসলে জোড়াটা পত্তা করেই দিয়ে দিব, আলোচনার মাধ্যমে জোড়াটা কথা হবে, কম বেশি যেটাই হোক কথা হবে।
অল্প কথায় বিক্রি হয়নি, মানে কেউ চাইলে নিতে পারবে।
জি জি, কেউ চাইলে অল্প কথাই নিতে হবে।
সিরিয়ালে পাঁচ নম্বরে যেটা নিয়ে আসছেন, কালো রঙের, কান মাথা ঘোরানো আছে, কি জাতের গরু এটা?
এটা হচ্ছে আপনার নেপালি, নেপালি গির ও সাইওয়াল কস একটা গরু।
ক্রস টাইপের একটা গরু।
জি,
আচ্ছা, এটার বয়সটা কয় মাস আছে?
এটার বয়স হচ্ছে আপনার নয় মাস, আট নয় মাস হবে।
আট থেকে নয় মাস। একদম কালো রঙের একটা গরু, চকলেট চকলেট একটা কালার আছে।
জি জি, চকলেট চকলেট কালার আছে, কালো গরু। আসলে আজকে চারটা গরুই কালো কালেকশন করতে পারছি।
আচ্ছা, খানা দানা রুচি সবগুলো গরুই ভালো আছে।
জি জি, খানা দানা ইনশাল্লাহ সব গরুতে ভালো আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের পাঁচ নম্বরে গরু। এটা যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই সিঙ্গেলে নিতে চায় কত টাকা দাম রাখবেন?
আসলে ভাইয়া এটা সিঙ্গেলে হবে না, আসলে দুইটা গরু রাখছি, এই দুইটা যে কোনো কোনো দর্শক ভাই নিলে এই দুইটা জোড়া নিবে।
আচ্ছা, মানে এরপর আর একটা আছে, দুইটা জোড়ায় বিক্রি করবেন।
জি, জোড়ায় বিক্রি জোড়ায় বিক্রি করবো, এমনকি বাংলাদেশ চ্যালেঞ্জ, এটা যে দামটা বলে দিব এই দামে কোথাও গরু পাবে না।
আচ্ছা, তাহলে আমরা শেষের গরুটা দেখাই। লাস্টে ছয় নাম্বার যে গরুটা নিয়ে আসছেন, মোটামুটি আগেরটার মতোই দেখতে, কি জাতের এটা?
আসলে এটা হচ্ছে আপনার সাইওয়াল একটা গরু।
শাহিওয়াল ব্রিডের একটা গরু।
জি, সাইওয়াল ব্রিডের থেকে একটু এটারও একটু পার্সেন্টেজ, ভালো পার্সেন্টেজ আছে আপনার গিরের পার্সেন্টেজ।
তো জাতমান কোয়ালিটি কেমন কি আছে আমরা ভিডিওতে দেখাচ্ছি, বাস্তবে এসে ক্রেতারা দেখে নিতে পারবে।
জি, আসলে বাস্তবে যে কোনো ক্রেতা এসে সরজমিনে দেখে নিতে পারবে।
আচ্ছা, তো এই পাঁচ এবং ছয় জোড়া নিলে কয় টাকা দাম রাখবেন?
পাঁচ এবং ছয় এই দুটা গরুই জোড়ার রাখছি দাম আসলে দুই লাখ, দুই লাখ হচ্ছে পঁচিশ হাজার টাকা।
দুই লাখ পঁচিশ।
জি ভাই, আসলে এটা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলেও এই দামে যদি এই গরু কেউ দিতে পারে, এটা চ্যালেঞ্জ ভাই। আসলে না, এই দামে এই গরু কেউই দিতে পারবে না, একদম চ্যালেঞ্জে একটা গরু দিলাম এই দুইটা জোড়া।
আচ্ছা, মানে এই দামে এই গরু পাওয়া যাবে না। আচ্ছা,
যদি কোনো দর্শক ভাই নিতে চায় এই জোড়াটা নিতে পারবে।
হ্যাঁ, কেউ চাইলে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছে, কথাবার্তা বলে পাঁচ ছয় একসাথে নিতে পারো। প্রত্যেকটা গরুর দাম বলা আছে, কথাবার্তা বলে নেওয়ার সুযোগ থাকবে।
জি জি, আসলে প্রত্যেকটা আমি তিনটাই জোড়া জোড়া রাখছি, আসলে জোড়াও নিতে পারবে, সিঙ্গেলও নিতে পারবে। দর্শক ভাইরা যে যেভাবে সুবিধা সেভাবে নিতে পারবে।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।